এরকম স্লিপ এটা লাস্টে দিবেন, স্লিপ দিলে এটা কত বড় স্লিপ, কত বড় লেখা দেন, আপনারা পড়তে পারবেন?
কত বড় লেখা যায় আমরা
গত বছর আমার গতবার আগের মাহফিল নষ্ট করছি প্রধান অতিথি নয়া, ঠিক না?
আমার গত আগে মাহফিল নষ্ট করছে,
কেন আসছিলেন কেন আগের মাহফিল আপনি আসছিলেন, নষ্ট করছে প্রধান অতিথি, ঠিক না? আইসে ফুটকা ঢুকে গেছে গা, waz ফুটকা ঢুকে গেলে তো সমস্যা।
ঠিক না?
আর এখন এত বড় লেখা, এটা লাস্টে এত বড়, এটা শুরু করে লিখতে লাগবো বিনীত আবেদন, এই যে পুরো ফর্ম লিখছে, ফর্ম মানে মাঝে মাঝে ছুটি লাগে ফর্ম লিখি আমরা, এত বড় বিনীত আবেদন ছুটি লাগবে এই কারণে এই অসুস্থ দাদা মরে গেছে, বাপ মরে গেছে, চাচা মরে গেছে, এটা লিখতে হেতে লিখছে না, এটা পরে পড়তে তো খালি চোখ যাবে না, ফকর করে থুয়ে দিই
চাচা মরে গেছে গা, তাইলেও লিখ পড়তে খালি চোখ যাবে না,
পরে এটা মনে করবেন লাস্টে, মানে কি জেলে waz করবা কইছে না, waz যদি মানে কি আবার এটা বিষয় বিষয় নাকি দেখতে পরে বিপদে পড়বো, খুব এটাও কোল লাগবো, পরে আমার সময় যাইব, কারণ দেখা লই বিনীত আবেদন এই যে আমি মুসাম্মত আমি না, আচ্ছা বুঝছি মহিলাগর কামি তা খালি সিলেপ দিব আমার, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা দেখি আপনার কাছে একটি আবেদন জানাচ্ছি, আমাদের গ্রামের waz মাহফিলে আমাদের জন্য কোনো পর্দার ব্যবস্থা নাই।
পরে আমার আপনার কাছে এক গ্রামের আমাদের
ও এটা তো সমস্যা আসলে, কোনো এমন এক মা বোনেরা আশেপাশে এলাকা থেকে আপনার বক্তব্য, হ্যাঁ এটা আসলে তো আমি আইসি এই মহিলারা এটা বলেছে এত বড় একটা মাঠের ভিতরে পর্দার ব্যবস্থা না থাকলে কি আপনার মহিলা লাগিয়া মহিলারা দেখি পর্দা ছাড়াই আপনি বসে রয়েছে, যে বেটি দিচ্ছে বেটি তো ধন্যবাদ।
আশেপাশে
অনেক মা বোনেরা আশেপাশে এলাকা থেকে আপনার বক্তব্য শোনার জন্য আসছে, আপনি যদি দয়া করে আমি উদ্দেশ্যে পর্দার ব্যাপারে কিছু বলেন তাহলে আগামী আমার মা বোনের সমস্যা হবে না।
আসছে
আচ্ছা বুঝছি, এটা গুরুত্বপূর্ণ কথা দিয়েছি, কিন্তু লিখছে অনেক বড় কইরা, খালি এত লিখতে আমাদের পর্দার ব্যবস্থা নাই, এত লোক লিখতো যে আগামীতে যেন করে এ লিখলে হইতো, কিন্তু এটা হ্যাঁ কর কথা বুঝছেন না, ঘুরায় ফেরায়। আল্লাহ কোরআন শরীফে লিখে কইছে পুরুষের দুই সাক্ষী আর মহিলা হইলে একজন পুরুষ মহিলা হলে ডাবল লাগবে, দুইজন লাগবে, হ্যাঁ মনে রাখতে না কিছু, লেখা খালি বেশি বেশি। যাই হোক যে লিখছে গুরুত্বপূর্ণ লিখছে, খাইতে বা এমনি খাইলে হয় এমনি খাইতে,
খাইতে বা তেমনি খাইলে
হ্যাঁ বুঝছেন না কথাটা? না না যাই হোক, যাই হোক যেটা দিচ্ছে এটা গুরুত্বপূর্ণই, যে আইতাছে দিয়ে মহিলা সব আমার পর্দা আছে নি, পর্দা আছে, আমি যুবক পোলাপান, তা আমার পর্দা দরকার আছে না, যুবতী মহিলা হতে নয় আইছে না, আমি গায়ে দাও শুনতে আমার দিকে সাথে পর্দা কই, পর্দাটাতে কি waz যেরকম ঠিক না বেঠি।
গুরুত্বপূর্ণই
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কইতাছে যে আমার মরার পরে ও আমার স্বামী আলী আমার কাফনের কাপড় উপরে দিয়া আরো কাপড় দিবেন খাটের উপরে দিয়া, আমি কত লম্বা কত নিয়ে মোটা কেউ না দেখতারে।
আমি কত লম্বা কত
এখন আপনি যদি কোন যে হুজুরে দেন তাহলে হইব নাকি? এই জন্য এখানে পর্দার ব্যবস্থা অবশ্যই, যেখানে মা বোনেরা বসছে এখানে একটা প্যান্ডেল টানা দিবেন, চৌষট্টিটা খিচুড়িটা রান্ধতে পঞ্চাশ টাকা দেন, আর ষাট চোদ্দ টাকার ইয়াদা প্যান্ডেল টানান, যেরকম ঠিক না বেঠিক?
চৌষট্টিটা খিচুড়ি
একটু কম খিচুড়ি হোক, কিন্তু এটা মহিলাগর এই ব্যবস্থাটা করা দরকার আছে না নাই? আগামী বছর যেন আমি আসি আর না আসি এই খবরটা আমি নেবো ইনশাল্লাহ। আবুল কালাম আজাদ ভাই কই গেছে গা না?
এই খবরটা আমি নেবো ইনশাআল্লাহ।
এই যে আপনারা মাইক দিয়ে কইতাছি শুনেন, আগামী বছর যেন এই অবস্থা না থাকে, না থাকলে এটার বিচার করবো আমি আইয়া। পর্দা থাকতো না কি মাহফিল হইব, মাহফিল হইব কোরআন সুন্নাহ থাকবো যেখানে মাহফিল সেখানে মানুষ থাকবে। এখন কোরআন সুন্নাহর waz, ওয়াজের ভিত্তিটাই কোরআন সুন্নাহ, তাহলে মানবো কেমনে? মা বোনেরা যারা আছেন পর্দার কোনো বিকল্প নাই, করতে হবে পর্দা, এটা আল্লাহর বিধান।
বিকল্প নাই।
মহিলাদের ওয়াজের সবচেয়ে বড় waz হলো পর্দা, ঠিক না বে ঠিক? মহিলা পর্দা ভিতরে না থাকলে waz হয়ে যান, দেখবো সুন্দরী মহিলা এবারা
সুন্দরী মহিলা এবার
হ্যাঁ ওই যখন দেখবো যে সুন্দরী মহিলা তাহলে হেদিকে ছায়া থাকবো, আয় রে এইটা দেখি, আল্লাহ তো এটা সিস্টেম করে দিছে। আর আদম আলাইহিস সালাম আমাদের বাপ, আমাদের বাপ না? আদম আলাইহিস সালাম যখন হাওয়া আলাইহিস সালামকে বানাইছে তখন দিছে দৌড়, আল্লাহ কয় আদম থামো, বিয়া করায় দিলই পরে। যেরকম ঠিক না বেটি? এখন জানেন তো সবাই বউ, সবার বউ এনো, যার যার বউ না কেন, তাহলে বউ ছাড়াও তো আছে, তাহলে নজর গেলে পরে তাহলে ছায়া থাকবার গুণা লিখবো খালি। এই জন্য বিরাট সমস্যা। এই জন্য এই পর্দাটা আগামী বছরের জন্য ব্যবস্থা করার জন্য আমিন। আল্লাহ বোঝার তৌফিক দান করছে কোন আমিন। আমার ভাইয়েরা বাবাজিরা ওয়াজটা ঘুরছে, এবার একটু যাই, আর একটু সামনের দিকে যাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এক থাপ্পড় মারছে, এবার আইছে ইহুদি বিচার লিয়া, কে রাসূল আবার মারছে, নবী কয় যে মারছে, এমনি তো মারে নাই, আবু বকর তো মানে কোনো কারণ ছাড়া মারে নাই। এবার কয় যে এমনি মারছে, আবু বকরকে ডাকো।
মানে কোনো কারণ ছাড়া মারে নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিরুদ্ধে কথা বললে আমি হয়তো চুপ করে বসে থাকি, আপনার কাছে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করার পরেই এই মক্কার লোকেরা, আরবের লোকেরা আমার রক্তাক্ত করেছে, আমাকে আঘাত করেছে, আমি কিচ্ছু বলি নাই।
আবু বকরকে ডাক, চুপ করে বসে থাকি। ইসলাম ধর্ম গ্রহণ
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বললেই কোন ইমানদার সইতে পারে না, আমি আবু বকর সইতে পারি না। আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এসেছি, আমি আবু বকর কোনদিন আপনার সাথে মিথ্যা বলি নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকেও মিথ্যা বলবো না। আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো এই টাইটেল আমারে দিয়েছেন, সিদ্দিক টাইটেল আপনি দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু আমারে মহাসত্যবাদী বলেছেন, এখন আমি আজকেও মিথ্যা কেন বলবো? আমার নবী বলেন, আবু বকর, আমি জানি তুমি মিথ্যা বলো না, আমি জানি তুমি সত্য কথাই সব সময় বলো, কিন্তু আবু বকর, আজকে যেহেতু সাক্ষী নাই, ইসলামের কোর্টে আসলে সাক্ষী লাগে, এটা ইসলামের কোর্ট, ইসলামের কোর্টে সাক্ষী তো লাগবেই। আবু বকর কি ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী আমার এখন কি করবেন? করেন, সাক্ষী নাই, আমি কি করবো? নাই, বিপদে পড়ছি। এবার নবীজি কয়, তাহলে তোমার উল্টা একটা থাপ্পড় খাওয়া লাগবে। আবু বকর সিদ্দিক রেডি হয়ে যাও, একটা থাপ্পড় দিয়েছো, পাল্টা থাপ্পড় তোমার দেওয়া হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রেডি হয়ে গেছে, থাপ্পড় দিবে ইহুদি, চিন্তা করেন ইহুদি থাপ্পড় দিতে রেডি হয়ে গেছে। এমন সময় আমার নবী তাকে দেখতেছেন, জিবরাইল আমিন আগমন, জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। ডাক দেয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর সিদ্দিকের জন্য দুনিয়ার কোন সাক্ষীর প্রয়োজন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বেলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সাক্ষী হয়ে গেছে। শুধু সাক্ষী হয়ে যায় নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের পক্ষে কোরআন শরীফে একটা আয়াত নাজিল করে দিয়ে বলতেছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলে দিছে, ইহুদি যে বলছে আল্লাহ ফকির, আল্লাহ গরিব আর আমরা ধনী, এই কথাটা আমার আল্লাহ নিজ কানে শুনছে। যেরকম আল্লাহু আকবার। যেখানে আল্লাহ শুনছে, যেখানে আল্লাহ সাক্ষী, দুনিয়ার কোন সাক্ষীর প্রয়োজন আছে? ভাইরা আমার, বাবাজিরা আমার, বিচার শেষ, বিচার হয়ে গেল ইহুদির বিপক্ষে এবার, কারণ আল্লাহ নিজেই ইহুদির বিপক্ষে। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীকে ভালোবাসে নিজের জীবনের চাইতে বেশি। নিজের জীবনটা নিজের জীবনটা চলে যাক, নবীর ঘুমটা হোক, নিজের জন্য আবু বকর সিদ্দিককে মারছে, আবু বকর ওটা প্রতিবাদ করে নাই। কিন্তু যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, আবু বকর বসেছিলেন না প্রতিবাদ করছেন, বসেছিলেন না প্রতিবাদ করছে। সেই জন্য নবীর বিরুদ্ধে কথা বললে কোনো ছাড় হবে না, প্রতিবাদ হবে, যেরকম ঠিক না বেঠে। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ বলতেছেন যদি আমাকে ভালোবাসো তাহলে আমার নবীকে আগে ভালোবাসো। নবীজি বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতকে ভালোবাসো, আমার সুন্নতের অনুসরণ করো, তাহলে আমি নবীকে ভালোবাসবা। আমি নবীকে পাইলে একটা তুমি একটা হাদিয়া আমার দিতাম, আমি নবীর সাথে মুসাফা করতাম, মুআনাকা করতাম, আমি নবীর সাথে কথা বলতাম, আমি নবীর জন্য হাদিয়া আনতাম। এই তো আমি নবী তো এখন তোমাদের সামনে যেহেতু নাই, সুতরাং কি করবা, আমার সুন্নত তোমরা অনুসরণ করো, আমাকে তোমরা ভালোবাসবা মানে আমার সুন্নতের পাবন্দি করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলতেছেন, ও পৃথিবীর মানুষ, আমার নবীর মধ্যেই তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ। তাহলে আদর্শ মডেল যদি মানতে হয়, আমার নবী যা করছে আমরা তা করব, আমার নবী যা করে নাই আমরা তা করব না। আমার ভাইরা, বাবাজিরা, এখন নবীজি কি গান বাজনা করছে?
নবীজি কি গান বাজনা করছে?
ভাইরা, বাবাজিরা, এখন আমরা তো গান বাজনা করি, নবীজি সুদ খাইছে, আমরা খাই। নবী ঘুষ খাইছে, আমরা খাই। নবী মিথ্যা বলছে, আমরা বলি। নবী গীবত করছে, আমরা করি। তাই নবী যা করছে আমরা তা করব। কারণ নবী যা করছে তা তো সব উল্টা।
নবী যা করছে
কিন্তু এক একজন মনে করতেছে যে আমি মনে হয় জান্নাতের মানে মেম্বার হয়ে বয়ে রয়েছি,
জান্নাতের মানে মেম্বার হয়ে বই
কিন্তু এত তো সহজ না। আমি নবীরে মানতেন আর জান্নাতে যাবেন গা, এত সোজা তো আল্লাহ কয় নাম হাসিব তোমাকে তাদখুলুল জান্নাহ, এমনি তো হবে না।
আল্লাহ কয় নাম জান্নাত,
তুমি মনে করতেছো নবীরে মানবা না আর মনে করবা যে আমি জান্নাত যাবো গা, তো হবে না। আল্লাহ বলতেছেন হবে না।
হবে না,
আল্লাহ বলতেছেন নবীরে মানো, নবী বলছেন ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে প্রথম কথা হচ্ছে নবীকে আমাদের ভালোবাসতে হবে, তাইলে আল্লাহ গুনাহ আমাদের মাফ করে দিবে, তাইলে তওবা কবুল হবে। নবীর ভালোবাসা অন্তরে নাই, তওবা কবুল হবে না।